হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আবার আজকে একটি নতুন ফ্রেশ ভিডিও নিয়ে এলাম তোমাদের জন্য। এই যে মাছের গাড়িটি দেখতে পাচ্ছ, এই মাছগুলি আবার নতুন এলো। টোটাল সাড়ে চারশো কেজির মতন রুই ও কাতলা মাছ দেওয়া হলো বন্ধুরা এই পুকুরে। সব স্ট্যান্ডার্ড সাইজের বন্ধুরা মাছ, ভালো সাইজ, তোমরা দেখবে বুঝতে পারবে কি সাইজের মাছ দেওয়া হলো। এটি হচ্ছে বন্ধুরা বেহালা শকুন্তলা পার্কের হাউজিংয়ের ঝিল, যেটি শকুন্তলা ল কলেজের সামনে একদম অবস্থিত। এই পুকুরটিতে পাস চলছে এবং চলবে প্রত্যেক বৃহস্পতি, শনি ও রবিবার করে পাস চলছে। আজ পনেরো তারিখ রবিবার সকালবেলায় আটটার সময় মাছগুলি দেওয়া হলো। পাস চলাকালীনই বন্ধুরা মাছগুলি দিয়েছে। পুকুরে সিট প্রচুর হচ্ছে, আমি সেই ভিডিও দিয়ে দেবো। এই যে মাছের ভিডিওগুলো তোমাদের দিচ্ছি সেগুলো একটু দেখে নাও। পুরো স্ট্যান্ডার্ড সাইজ, সুন্দর সাইজের মাছ। কেউ যদি ছিপ ফেলতে
হুম হুম এ না,
একদম
চাও তাহলে আমার
ছাড়ো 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 ছাড়ো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
কথায় বা আমার ভিডিও দেখে নয় বন্ধুরা, আগে তোমরা পুকুর সম্বন্ধে ভালো করে খোঁজ খবর নিয়ে নেবে, তারপরে কিন্তু পুকুরে ছিপ ফেলতে আসবে। পুকুরে মাছ ছিল, আবার মাছ দিল, যেহেতু প্রচুর সিট হচ্ছে, মাছ খুব
বালি পুকুরের মাছ,
ঠোঁট লাল
একটা খাচ্ছে না, সেই জন্য আবার পুকুর মালিক মাছগুলো দিয়ে দিল।
জিলাপি আছে ওপরে বড়া,
দেখতে থাকো বন্ধুরা, সমস্ত ভিডিওটি তোমাদের ভালো লাগবে।
ওই দেখ উঠছে, দেখ ওদিকে
কেমন সাইজের কী সাইজের মাছ দিল সবটাই তোমাদের সামনে
পাশে পড়া নেই
এই জালগুলো।
তুলে ধরলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থেকো।
বলে, নাহলে ওটা বার হয়ে যেত মা, শতান করে দিতাম মা।
আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও।
একটা বড় কাতলা তোলো না।
তোলো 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 তোলো
এই তো, এই তো, আবার কি, এই তো।
তোলো, তোমরাই তোলো না, আমি জাল ধরে আছি।
চলো চলো চলো, মাছ ছাড়ো, আগে মাছ ছাড়ো।
এ তুমি মাছ ছাড়া, মাছ পড়া ছাড়ো, মাছ ছাড়া হচ্ছে
এই ডিপো ফেলা হচ্ছে।
কর না মা, সব ছিপ ফেলা হচ্ছে।
এক চারশো টাকা।
হ্যাঁ,
এই ছেড়ে দে, ছেড়ে দে, ছাড় ছাড়।
ফেলে দিন জলে,
ওরকম করে ছাড়িস না, আস্তে করে ছাড়লেই হবে।
ধরো ধরো,
জাল নিয়ে চলে যাবে
হাতের লেভেলে ধরেছি।
একদম। ঠিক আছে, ছাড়ো ছাড়ো ছেড়ে দাও।
ভালো করে ছবি, এমনি সিঙ্গেল ছবিও মারবি।
একটু ছবিটা দেখবো। ঠিক আছে, ছাড় ছাড় ছাড়, তাড়াতাড়ি ছাড়। দারুণ মাছ। আজকে আবার ফেলে মাছ ছাড়া হচ্ছে, খেলেই যাবে। নীলুদা মাছ দেখে যাও।
ওই তো যাচ্ছে বিড়বিড় বিড়বিড় করে, ওই দেখ যাচ্ছে দেখ। আরে
ওটা ওটা আটকে ওটা না না
ওটা ঢোকো, ওটাকে তোলো, ওটাকে তোলো, জলে আটকে যাবে,
ওটা তুলো না, ওটা তুলো না, ওটা আটকে গেছে যখন তুলো না।
ও মরে যাবে মনে হয়।
দাও লাগলো না, দাও আমি ধরছি, তুলো না, ওটা তুলো না। এবার হাঁপিয়ে গেছে, ওকে সাইড করে
যাবে না যাবে না, হুম গেল।
সাইডে রেখে দাও।
মাছ যাবার হলে এখানে ছুটলে বোঝা যাবে।
তিনটে শিব তার শরীর পরে বের করে
মারতে থাক, হয়ে যাবে।
হলে এমনি হবে।
সেই ফোনে আছে? হ্যাঁ
হচ্ছে না।
পাঁচ পুকুরে তো কাতলাটাই
রেডি আছে।
পাস করে ধরবে। এই দেখ বললাম তো কি বল, তুই তো মাছ তুই তো তুই তো মাছ ধরছিস, মাছ ধরছিস না তো আমিও তো ধরছি, তো তোমার গায়ে মুছবে।
বললাম তো মাছ হাতটা তুই গায়ে মুছলি কেন? এ দেখ আমার হাতেও মাছ আছে। কোথায় ধরছি? ধরছি তো তার কি হয়েছে? না আমার চাই।
আরে সুজিত বাবু যে
ওটা ওটা হ্যাঁ মুখটা যেটা উপর তলা একটা
তোল তোল আস্তে। এ না পে না, ওই দাদাকে দিয়ে দিবি, ছেড়ে দেবে। হ্যাঁ
ও লাল লিপস্টিক।
হ্যাঁ ছাড় ছাড়।
লিপস্টিক লাগিয়েছে মাছে,
এটা সাড়ে
এই বসিটা দে না, মুখে লাগিয়ে ছেড়ে দিই।
এটা সাড়ে পাঁচশো টাকার মাছ আছে।
ছানি।
বটবট বটবট করে যা, ওই দেখ ওই দেখ।
এই দেখ এই দেখ কোন দিকে ভিড়ছে দেখ,
দেখ যাচ্ছে দেখ, সব মুখ ওইদিকে।
বলে কি বত্রিশ
বত্রিশে না, ওইদিকেই যাচ্ছে সব।
তাহলে চৌত্রিশ। ওরা এখন ঠিক না চেনে না, এখন সব চিনবে, এখন ঘুরে গাড়ে।
জালটা ধর,
এটা ধর না, একটা মাছ ধর না, হাতে তোল, হাতে তোলো তো সঙ্গে, হাতে তোলো, তোলো, ওইটাই তোলো, ওইটাই তোলো, ওই বড় আছে
হ্যাঁ দাদা তোলো, হ্যাঁ ওটাই তোলো।
যা।
সঙ্গে। এই সঙ্গে একটা ছাড়ো দেখি।
আহারে
ভাই চলে নামবে না তোমার, যদি বড় কি হয়। মাল রেডি করে রাখ, তাড়া সাট দিদি হয়ে গেলে। ঠোঁটগুলো গোলাপি।
আল্লাহ হলে তখন দেখা যাবে না।
হুম, মাছটা ধর দেখি টনি, মাছটা ধর।
দেখ
ধরবি তো, তো ছিপে তুই ধরতে পারবি না, আমরা আছি মাছের পাশে।
না ছিপে ধরে নেবো। হুম এনাফ এনাফ, ছাড়ো ছাড়ো ছাড়ো।
এ না এ না, দাও ছেড়ে দাও, এক্ষুনি খেয়ে নেবে। আটচল্লিশেই খাবে। কোথায় গেল আটচল্লিশে? হাসি দে,
মাল মার
আরে শান্তনু মারো, না মারলে এগুলো দাঁড়াবে কি করে?
চামা চামা চামাতে রাখো। ভাগনা একটা ধরো না হাতে,
অনেক কি লাভ হয়ে যায় না এদিক ওদিক করে। আমাদের কাকা দেড়শো গেল।
রডটা নিয়ে নিলাম না।
সঙ্গে যেটা বড় আছে, চলো
এটা তোল সকা তোল।
চলো আর দরকার নেই, আর দরকার ছেড়ে দাও, আর দরকার নেই, ঠিক আছে।
আরে তোল না, হাতে জল দেবো বলে তোল, বলে তোল না, মাছটাকে তুলে দেখা।
বলো তোল, বলো তোল, বলো তোল। এই আমারটাকে তোল, হাতে নেবে, ওইটাকে হাতে নেবো, ছেড়ে দাও।
হ্যাঁ
মাল শিকারি আমাদের মাছ হচ্ছে,
ভিডিও করছিস তো? তো
পেটে রক্ত বেরোচ্ছে। মা মৃগেলটা তুললাম।
দে দে দে, এদিকে মাছগুলো
ধর ধর বেশি ধর,
ওনার আশা আছে।
বিশু পণ্ডিত মাছ ধরেছে।
দাঁড়া এদিকে দেখা। হুম ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে।
ছাড় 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 মাছটাকে ছাড় বিশু পণ্ডিত।
এই একটা মাছ তলায় ঢুকে
এই দেখ মাছটা আটকে রয়েছে ওখানে।
বলছি তো ওই মাছটা আটকে আছে, যাচ্ছে না, ও এবার চলে যাবে, মানে এই মাছটা যেতে চাইছে না, ওটা ঠেলে দাও দূরের দিকে। এই মাছটা তুলো না, এই মাছটা তুলো না, এই জঙ্গলে মাছ মাথা বুঝে আছে।
এই আরম্ভ হয়ে গেছে রে, নাকি আছে জল।
এটা গাছের জল।
এই যাবে না,
এ হয়ে গেছে।
এই ছিপ চলে যাচ্ছে। বিশু ধর, বিশু ধর। এই বড় মাছটাকে এবার হাতে নেবে। হ্যাঁ চলো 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 চলো।
সিঙ্গেল সিঙ্গেল ফটো দিতে হবে,
সাইজটা মাথায় কথা হবে না।
বড় একটা সিঙ্গেল ছবি দিতে হবে। সব কাতলা, সব কাতলা, কাতলা।
শালা গোলাপি কাতলা রে, গোলাপি কাতলা, ঠোঁট গোলাপি একদম। মা কি খাই গেছিল রে, ঠোঁট ঠোঁট গোলাপি। কি অসুস্থ, খাবে না।
ও যাবে না সে ঠিক।
এইখানটায় আটকে গেছে একটা, এই যে যে ঘাসে ঘাসে লেজ নাড়াচ্ছে। আমি একটা ধরি, আমার ভিডিওটা কর।
না
ধর ধর ধর।
উপরে উপরেরটা ধরো, গোলাপি ঠোঁট।
গোলাপি ঠোঁট টনি ধরেছে। টনি এবার মুখে চুমু খা, এবার চুমু খা, আর চুমু খা,
এক কিলো আট ন
আর চুমু খা না। আমি আমার একটা মাছ ধরলে তোর মুখে চুমু দিয়ে দিতাম।
আদৌ থাকতে হবে, সবাই তো আমার খাবে। বাবা যা এখানে।
এটা জোরে করে দিতে হয় মা, সোজা চলে যেত মা মাছের ল্যাজ ধরে।